দেখুন, আমার খামারে আমি কতটা বংশমর্যাদাপূর্ণ মুরগি লালন পালন করি। এই ভিডিওটা সবাই দেখে যান।
স্টার্ট। এগু ব্র্যান্ড হইলো অ্যাপাচি ব্র্যান্ডর, স্যান্ডেলিন্ডা রেঞ্চ আর অ্যাপাচি ব্র্যান্ড, অ্যাপাচি পালসার, ওই যে সুজুকি ক্যান্সার, ওগুলি টাইপর এটা। আর এটা বাপ হইলো চট্টগ্রাম, মা হইলো খুলনার, আর বরিশাল হইলো তার চাচার ঘরর বাইজিটা, আর ডিম পাড়ে গুলশান। আর আমি ময়মনসিংহ থাকি তারে আনছি। এইটা স্যান্ডালিন্ডা রেঞ্চ, অ্যাপাচি টাইপর, পালসার, আলসার যেটা আপনারা দেখলা, সুজুকি, ইয়ামা, এই ব্র্যান্ডর এই মুরগাটা। তার বাপে একবার তার মারে ডিভোর্স দিয়েছিল, পরবর্তীতে যে কোনো এক সিস্টেমের মাধ্যমে তার বাপ আবার গিয়া তার মার লগে এটা সংযুক্ত হয়েছিল। এই অ্যাপাচি রেঞ্চ, এটা স্যান্ডালিন্ডা ব্রাঞ্চ, বংশ, উচ্চ বংশীয় মর্যাদা, তার মর্যাদাটা দেখুকা, তার রান দেখুকা, দেখানি, তার রানের অবস্থা দেখুকা। এটা হলো উচ্চ বংশ, 17 হইলে বেশি হওয়া হয়েছে। কাট মারো।